না। খাই খা, মাছ তো খাবে না, আবার আমি খাওয়াচ্ছি, তাতেও আর ওর মোটে মুখ মোটে বন্ধ নেই। বগর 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 বগর, মানে ও যদি
ওই কতদিন পর খাচ্ছে মাছ? ক্যাট ফুড সারাদিন মুখ শুকাই গেছে।
মাছ মাছ দেখলে দৌড় দেবে। ওই দাও, আবার আবার উত্তরও করা লাগবে।
সব কথার জবাব দেওয়া লাগবে।
ওই দেখো, ওই দেখো,
আরেকটা চলে এসেছে।
একটু একটু মুখটা বন্ধ করে খা না।
কেন মানে?
হ্যাঁ। খাচ্ছে আর মনে হচ্ছে ও খাচ্ছে আর মনে হচ্ছে আমার সাথে ঝগড়া করতেছে। দাঁড়া,
এই তুমি সিম্বার মাছ খাচ্ছ কেন? নিয়ে চলে আইছে।
খাই নাও শোনা, একটু খাই নাও, একটু একটু খাই নাও,
কেন?
খেয়ে নিচ্ছে।
একটু মাছ খাই নাও।
সিম্বা এদিকে রাগ করে কিন্তু মিস করতেছে।
এই যে তোমার মাছ সব খেয়ে নিল চেরি।
এই খেয়ে নি, চেরি খেয়ে নি।
কি করবে?
ও খাওয়ার সময়
ওর একটা অলরেডি খাওয়া হয়ে গেছে, এখানে আরো আছে।
ও শুধু খাওয়ার সময় ঢং করে।
একটু একটু খাই নাও। খাওয়ার সময় খাওয়ার সময় এরকম করে মানুষ?
দাঁড়াবে।
ও তো বিড়াল।
হ্যাঁ,
কি খাবি? শুধু ক্যাট ফুড খাবি?
হ্যাঁ,
ক্যাট ফুড নেই, মাছ খাওয়া এখন।
দে, একটু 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 খাওয়াই দে।
সবাই ভয় পাবে, আস্তে কথা বলো।
এদের একটু মার দিয়া, একটু মার দিয়া।
না, থাক, থাক। ও, দেখ, আমার
পুরে চড় মারিছে।
ওই তোরেও মারবে।
থাক থাক, একটু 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 খাই নাও। এই যে, আর একটুখানি খাও, একটা একটু একটু খা।
এত ক্যাট ফুড খাইতে হয় না, একটু মাছ খাও।
সন্ধ্যার সময় ক্যাট ফুড এনে দেবেন, ধরো।
আরে বাবা, এক দিন একটু
শোনা, বেশি ক্যাট ফুড খাইতে হয় না।
একটু মাছ খাও।
জেদ করে না, খায় নাও।
হাত দিয়ে দিয়ে সরাই।
আমার হাত দিয়ে দিয়ে সরাই দিচ্ছে, দেখি না।
একটু মাছ খেতে হয় ময়না।
না,
শুকে শুকে দেখছি।
খাবে না।
খাবেই না।
নাও নাও, হ্যাঁ ময়না ভালো যে লক্ষ্মী সিম্বা।
এই যে লক্ষ্মী সিম্বা।
চেটে চেটে ফেলাই দিচ্ছে।
সব দে। হ্যাঁ,
খাবে ও সব।
সব সব ফেলাই দে।
ফেলাই দিচ্ছে।
দুষ্টু একটা, আর একটা।
এ ধর, এ ধর। যাইতে দিব না।
বাবা।
চেরি।